এখানে কি চলে? আরে আল্লাহ, খাইছে। হ্যাঁ অবস্থা, আরে আল্লাহ, এই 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 খাইস খাইস তো, খাইস তো, কি চলে? ইয়ে কি চলতেছে কি? হ্যাঁ হ্যাঁ, কি চলে ইয়া? আর খাইছে তো খিচুড়ির পার্টি। হ্যাঁ, মোর কাম ভিডিও করে, মোর কাম খাওয়ান না, বুঝলেন না? মুই আইছি ভিডিও করে। হ্যাঁ, কি খাও এ বেটা কি? আরে আল্লাহ, দেখ খিচুড়ি খায় সবাই। খাইস খাইস খাইস। দেখো অবস্থা, অবস্থা দেখছো কি অবস্থা? আরে আল্লাহ, দেখো কানায় কানায় পরিপূর্ণ। আরে আল্লাহ, এক কি অবস্থা! খাইছে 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 রে, দেখ অবস্থা, দেখ অবস্থা, দেখ। এই যে এই দেখেন, এই অবস্থা দেখেন। এই যদি বুঝতে থাকেন যে মনে করেন ঘটনাটা কি হইতেছে, আপনারা একটু আমার জানাইয়েন। ঘটনাটা দেখেন, এই যে চলতে আছে, ঠিক আছে? এই মনুরে গেলি কই? আয় নবীন, কি আর তুই ওইটা কি আড়া প্লেট লইল? যা ওইটা আপুর কাছে তুই আব্বার লাগে লই যাবে। এটা আপুর কাছে কি আড়া প্লেট লই যায়? ওই যে আপুর কাছে তুই আয় আপাতত। ওকে এটা রাখ, আব্বার লাগে লই যাইতেছে। খাইস খাইস খাইস। এ বেটা, এ ক্যামেরা চলতেছে কিন্তু, দুইবার নিস না কেউ।
আমি উপরে দাঁড়াই আছি।
এ ক্যামেরা চলতেছে, দুইবার নিও না কেউ, ধরা খাবা কিন্তু। ক্যামেরা চলে কিন্তু। সবাই সুযোগ দিও, সবাই সুযোগ দিও, সবাই সুযোগ দিও। হ্যাঁ হ্যাঁ, সব সব। হ্যাঁ,
1500 পাই ভাই, খিচুড়ি বাইরে গেছে 1500।
এ খিচুড়ি 1500 কিন্তু রয়েছে বকেয়া, যারা যারা খাও সাবধান।
6000 টাকা সবাই বাজারে, 7,500 বাজারে গেছে, 1500 মোর মাথায়।
1500 বকেয়া রয়েছে বলে খিচুড়ি, দেখো না, 1500 বকেয়া রয়েছে খিচুড়ি। কারে ওই যে দেশে বলে তোরে
6000 পাইছি, 7,500 বাজার 6000 টাকা দিয়েছে, 7,500।
6000। এই এখনো দুর্নীতি চলে, কোনো কথা? হ্যাঁ ভাই ভাই, ও হ্যাঁ হ্যাঁ, কি করো?
বাইরে বাইরে কালকে
খিচুড়ি খাও।
সামনে
হ্যাঁ চাচা, একবার সাধলে না খাওয়া যায়, দুইবার সাধলে কি আর না খাওয়া যায়?
তুমি যা ভাই, ও যায় না ওখানে ভাই, ও আগে বলে সামনে।
এ ল ল ল ল ল, এ ল, আবার খাই, ল আবার খাই। আরে আল্লাহ, এ দুর্জয়, এ দুর্জয়, এ দুর্জয়, এই এই এই, এ দুর্জয়, এই এই এই, দেখ অবস্থা দেখ। এই এ বেটা, দুইবার নিস না কেউ, দুইবার নিস না, দুইবার নিলে কিন্তু ক্যামেরা চলতে ধরা খাবি। দুইবার নিস না কেউ।
আরে আল্লাহ, এই রাত্র দুইটা খেলা বলে এত লোক, দেখছো অবস্থা? আইসে তো।
দুইটা ক্যামেরা চলে, আপনারা ভালো করে চলেন।
এ, দুইবার নিও না কেউ, দুইবার নিও না। এই, এই, কারা কারা খেজুর খাবে? এই। আচ্ছা, আচ্ছা, এ রাজু, এ রাজু, বন্ধ কর, বন্ধ কর। বন্ধ কর, বন্ধ কর।
আগুন লাগবে, আগুন লাগবে, ভাই, আগুন লাগবে।
এ, বন্ধ কর, বন্ধ কর।